আজকে প্রধান মানবিক খবর। রঘুরামপুর এলাকায় আজ অনুষ্ঠিত হলো একটি বিশেষ উদ্যোগ। রঘুরামপুর মুনস্টার ক্লাবের তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে ক্লাব কর্তৃপক্ষ আয়োজন করেছে দুই হাজার পঁচিশ সালের বিনামূল্যে চোখের পরীক্ষা শিবির। সকাল থেকে ক্লাব চত্বর এবং আশপাশের এলাকায় এক উৎসবমুখর পরিবেশ দেখা যায়। এলাকার বিভিন্ন বয়সের মানুষ, ছোট থেকে বড়, সকলে এসে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে চোখ পরীক্ষা করান। এই শিবিরের মাধ্যমে মূলত সাধারণ মানুষের মধ্যে চোখের যত্ন সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং যারা আর্থিক কারণে নিয়মিত চক্ষু পরীক্ষা করতে পারেন না, তাদের পাশে দাঁড়ানোই ছিল ক্লাবের প্রধান লক্ষ্য। স্থানীয় মানুষের উপস্থিতি দেখে বোঝা গেল এই ধরনের মানবিক কর্মসূচির প্রয়োজন কতটাই গভীর। চিকিৎসা পরিষেবায় ছিলেন অভিজ্ঞ optometrist optometry Rajib Kandar, D Opt S M F Cal, West Bengal. তিনি আগে দায়িত্ব পালন করেছেন Special Clinic Dlag Block এবং যুক্ত ছিলেন চৈতন্যপুর চক্ষু হাসপাতাল N N N এর সঙ্গে। তার নেতৃত্বে থাকা চিকিৎসক দল চোখের পাওয়ার পরীক্ষা, রেটিনা চেক আপ, চোখের রোগ শনাক্তকরণ থেকে শুরু করে প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ সবই বিনামূল্যে প্রদান করেন। অনেকেই প্রথমবার জানতে পারেন তাদের চোখের সমস্যা আছে, যা সময়মতো ধরা না পড়লে ভবিষ্যতে বড় বিপদের কারণ হতে পারত। শিবিরের আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ক্লাবের নেতৃত্ববৃন্দ: সম্পাদক রফিউল আলি খান, সহ সম্পাদক সেক জাহেদ, কোষাধ্যক্ষ মান্নান আলি শাহ, ক্রীড়া সম্পাদক সালমান আলি খান, সভাপতি জয়নাল আলি শাহ, সহ-সভাপতি মুরসেদ আলি খান। ক্লাবের সম্পাদক রফিউল আলি খান জানান, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই এই শিবির আয়োজন। কেবল ক্রীড়া বা সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, মানুষের স্বাস্থ্য ও সামাজিক কল্যাণে কাজ করাই মুনস্টার ক্লাবের ভবিষ্যৎ লক্ষ্য। সভাপতি জয়নাল আলী শাহ জানান, প্রতি বছর এই ধরনের কর্মসূচিকে আরও বড় আকারে করার পরিকল্পনা রয়েছে। স্থানীয় বাসিন্দারা এই শিবিরের প্রশংসায় পঞ্চমুখ। অনেকেই বলেছেন, এমন উদ্যোগ বারবার হলে গ্রামের মানুষ আরও উপকৃত হবেন। বিশেষ করে প্রবীণ মানুষরা, যারা দূরে হাসপাতালে যেতে পারেন না, তাদের জন্য এই শিবির সত্যি একটি বড় সহায়তা। রঘুরামপুর মুনস্টার ক্লাবের তেতাল্লিশতম বর্ষপূর্তি তাই শুধু একটি উপলক্ষ নয়, এটি হয়ে উঠেছে মানুষের সেবার নতুন এক অধ্যায়। ক্লাব কর্তৃপক্ষ আগামী দিনেও সমাজ কল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমের প্রতিশ্রুতি দিয়েছেন। Contai Live Studio সঙ্গে থাকুন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।